শুধু যদি আমরা ডায়মন্ড ছকের কথা দেখি, যেটা পশ্চিমবঙ্গের রোল মডেল, যে জেলার অনুকরণে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার উন্নয়ন ছড়িয়ে পড়বে, সেই জেলার ডেমোগ্রাফিক চিত্র কি? দু হাজার দুই সালে ভোটার ছিল দশ লক্ষ চুয়ান্ন হাজার। আজকে ভোটার লিস্টের যে চেহারা, তাতে প্রায় উনিশ লক্ষের কাছাকাছি এখানকার ভোটার পৌঁছে গেছে।
কত সালের হিসেব বলছেন এটা?
দু হাজার দুই থেকে আজকের যে অবস্থা, সারা রাজ্যে যদি জনসংখ্যার বৃদ্ধি দেখা যায় সেটা চার পার্সেন্ট। ডায়মন্ড হারবার এবং জয়নগরে এই বৃদ্ধির হার হচ্ছে আট পার্সেন্ট।
আরেকবার ফিগারটা
দু হাজার দুই সালে হিন্দু ভোটারের সংখ্যা ছিল সাত লক্ষ, দু হাজার পঁচিশ সালে হিন্দু ভোটারের সংখ্যা হচ্ছে এগারো লক্ষ। দু হাজার দুই সালে মুসলিম ভোটারের সংখ্যা ছিল তিন লক্ষ চল্লিশ হাজার, আজকে মুসলিম ভোটারের সংখ্যা হচ্ছে আট লক্ষ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে।
ফিগারটা আরেকবার একটু বলুন।
সাত লক্ষ হিন্দু ভোটার ছিল দু হাজার দুই সালে, এগারো লক্ষে দাঁড়িয়েছে, সাত লক্ষ থেকে বেড়ে এগারো লক্ষ। স্বাভাবিকভাবেই জনসংখ্যার বৃদ্ধি হয়েছে, নতুন ভোটার যুক্ত হয়েছে। হিন্দু ভোট সংখ্যা পৌঁছেছে এগারো লক্ষে, মুসলিম ভোট সংখ্যা ছিল তিন লক্ষ চল্লিশ হাজার দু হাজার দুই সালে, সেটা বেড়ে দাঁড়িয়েছে আজকে আট লক্ষে। অর্থাৎ মুসলিম, আমি হিন্দু মুসলিমের বিভাজনের রাজনীতি BJP বিশ্বাস করে না, BJP করে না, এবং এই শব্দবন্ধ ব্যবহার করতেও আমার রুচিতে বাধছে, কিন্তু পরিস্থিতির বাধ্যবাধকতায় এবং তৃণমূল কংগ্রেসের ভিন্ন বিভাজনের রাজনীতির জন্য এই কথা বলতে হচ্ছে। একশো আঠাশ পার্সেন্ট গ্রোথ হয়েছে মুসলিম ভোটারদের ডায়মন্ড হারবার কেন্দ্রে। ডায়মন্ড হারবার এবং জয়নগর এই দুটো কেন্দ্রকে পরিকল্পিতভাবে মুসলিম মেজরিটি বানিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। দু হাজার উনিশ সালে নির্বাচনে বিভিন্ন মসজিদ থেকে ঘোষণা করে দেওয়া হয় হিন্দুরা এলাকা ছেড়ে চলে যাও। কার্যত নির্বাচনের দুদিনের আগে আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা আপনারা যাদের এখানে সবার বুম রাখা আছে, আপনারা দেখিয়েছিলেন এক্সোডাস হচ্ছে, মানুষ ঘর ছেড়ে এলাকা ছেড়ে চলে যাচ্ছে ভিন্ন আশ্রয়, শুধুমাত্র নির্বাচনের কারণে। আজকে সেই পরিস্থিতি তৈরি করেছে আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। আমরা আমাদের সীমিত শক্তি নিয়ে পশ্চিমবঙ্গে আশির দশক থেকে বলছি, যেটা সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে পশ্চিমবঙ্গের উপরে।
বিভিন্ন সীমান্তবর্তী জেলার জনসন্তুলন বদলে যাচ্ছে তা নয়, পশ্চিমবঙ্গকে প্যাসেজ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আপনি যদি বিভিন্ন বিধানসভা দেখেন, Kolkata র লাগোয়া দক্ষিণ Kolkata র বিভিন্ন বিধানসভার ডেমোগ্রাফি দেখেন, সেগুলো ধীরে ধীরে সম্পূর্ণভাবে মুসলিম মেজরিটি হয়ে যাচ্ছে। মুসলিমদের সংখ্যা বাড়ুক তাতে আপত্তির কিছু নেই, কিন্তু সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে সেই সমাজকে চিন্তা করতে হবে তাদের শিক্ষা এবং সচেতনতা বাড়ছে কিনা। একদিকে সোশ্যাল মিডিয়ায় ধারাবাহিকভাবে পোস্ট চলবে যে ওদের কাছে অ্যাটম বোম আছে, আমাদের কাছে হিউম্যান বোম আছে, আমরা জনসংখ্যা বাড়িয়ে আমরা এলাকা দখল করে নেবো, দারুল ইসলাম হার্বকে দারুল ইসলাম বানিয়ে ফেলবো। এই যে ভাবনা যেটা বাংলাদেশে উৎপত্তি হয়েছে, সেখানে প্রবল র্যাডিক্যালাইজেশনের কারণে আজকে তার প্রতিফলন এবং প্রতিধ্বনি দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। এই পরিস্থিতির জন্য কে বা কারা দায়ী, তার থেকে বড় কথা হলো পশ্চিমবঙ্গের আদি বাসিন্দাদের সচেতনতার অভাব আজকে এই রাজ্যের ভবিষ্যৎকে একটা চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। আমাদের অবস্থান স্পষ্ট, ডিটেক্ট অ্যান্ড ডিলিট। কোনো বিদেশি নাগরিকের নাম ভোটার লিস্টে থাকবে না, বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম, রোহিঙ্গাদের নাম, মুসলিম অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্টে থাকবে না। যে মুসলমানরা এই দেশকে নিজের দেশ বলে মনে করেন, যারা এই দেশে থেকে গেছেন দেশভাগের সময়, যারা মনে করেন এই দেশের সুখ দুঃখ তাদের সুখ দুঃখ, বিরাট কোহলির উইকেট পড়ে গেলে যারা দুঃখ পান, যারা বুমরার বল ঠিকমতো সুইং না করতে পারলে চিন্তিত হয়ে যান তার পায়ের ব্যথা নিয়ে, যারা এখনো নজরুলের কবিতা পড়েন, যারা এস ওয়াজেদ আলীর কথা বলেন, সেই মুসলমানদের সঙ্গে বিজেপির কোথাও বিরোধ নেই। প্রশ্নটা হিন্দু কিংবা মুসলমানের নয়, প্রশ্ন হলো একটা মানসিকতার। যে র্যাডিক্যালাইজেশন সারা পৃথিবীর মানব সভ্যতার একটা শত্রু হিসেবে দাঁড়িয়েছে, যে ক্যান্সার টু হিউম্যান সিভিলাইজেশন, আজকে সেই চিন্তা ভাবনাকে, সেই বিভাজনের রাজনীতিকে এবং সেই ধর্মান্ধতাকে এই রাজ্যের সরকার টেনে নিয়ে আসছে। মানুষ চাইছেন এসআইআর হোক, মানুষ চাইছেন সিএ হোক। কংগ্রেস যেটা ঘোষণা করে, কংগ্রেস যেটা স্বপ্ন দেখে সেটা বাস্তবায়িত করতে পারে না। কংগ্রেসের স্বপ্নকে যদি কেউ বাস্তবায়িত করতে পারে, কংগ্রেসের ব্যথা, রাজীব গান্ধীর চোখের জল, রাজীব গান্ধীর চিন্তা, রাজীব গান্ধীর যেভাবে উদ্বিগ্ন ছিলেন, কংগ্রেস কোনো পদক্ষেপ নিতে পারেনি। ডাইরেক্ট ফান্ড ট্রান্সফারের মধ্যে BJP সেটা করেছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একবার দু হাজার পাঁচ সালের সম্ভবত আগস্ট মাসে তিনি বিরাট এক অনুপ্রবেশকারীদের তালিকা স্পিকারের টেবিলে ছুঁড়ে ফেলে কাঁদতে কাঁদতে তিনি পার্লামেন্টের কক্ষ ছেড়ে বেরিয়ে গেলেন। কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পরে সেই কাগজগুলো কোথায় গেল? পার্লামেন্ট অফিস স্টাফেরা গায়েব করে দিলেন না, মুখ্যমন্ত্রীর বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না। যিনি বাংলাদেশিদের নাম পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে ঢোকানোর জন্য সিপিআইএম এর সমালোচনা করেছিলেন, পার্লামেন্ট ছেড়ে বেরিয়ে এসেছিলেন, আজকে সেই মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বলছেন যে অনুপ্রবেশ বলে কিছু নেই, ওপার বাংলা এপার বাংলা, যাবে আর আসবে, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, বক্তৃতা করেছেন তিনি কৃষ্ণনগরের ময়দানে দাঁড়িয়ে। কিন্তু আজকে এই চরম সর্বনাশ, একটার পর একটা সিটের ডেমোগ্রাফি বদল করে দিচ্ছে এই রাজ্য সরকার। হঠাৎ উদ্বায়ু নৃত্য শুরু করে দিল, বলে সুপ্রিম কোর্ট আমাদের যে পাওনা, আমাদের যে দীর্ঘদিনের দাবি, আবার একজনের নাম বলে না তো, মুখ্যমন্ত্রীর নামের সঙ্গে সঙ্গে তার উত্তরাধিকারীরও নাম বলে দেয়। এই দুজনের যে দাবি, এই দুজনের দাবিকে আজকে মেনে নিয়েছে বাংলার মানুষ বঞ্চিত হয়েছে। আজকে সুপ্রিম কোর্ট এসএলপি কে রিজেক্ট করেছে, কিন্তু হাইকোর্টের রায় কি ছিল? আমরাও তো চাই একশো দিনের কাজ হোক। পশ্চিমবঙ্গে তো BJP ও পঞ্চায়েত চালাচ্ছে, পঞ্চায়েত সমিতি চালাচ্ছে। একশো দিনের কাজের জন্য তো মানুষ আমাদের কাছে আসছে। একশো দিনের টাকা এ রাজ্যে আসুক, তৃণমূলের থেকে বেশি BJP চায়, কিন্তু টাকা আসছে না, তার কারণ কি? হাইকোর্ট কি রায় দিয়েছিল? হাইকোর্ট বলেছিল শুধু চারটে জেলায় নয়, সমস্ত জেলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করবে। সরকার জানিয়েছে যে দুর্নীতি হয়েছে, সরকারকে নির্দেশ দেওয়া হয়েছিল যে যারা দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও এবং টাকা তাদের থেকে উদ্ধার করো। সরকার বলছে যে টাকায় দুর্নীতিতে লুট হয়েছে সেই টাকা আমরা কেন্দ্রে ফেরবো, কিন্তু সেই টাকাটা আমরা রাজ্য সরকার, আমরা আমাদের ফান্ড থেকে টাকা দেবো, যেটা দেওয়া যায় না। একটা সরকার প্রতি মুহূর্তে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করবে, একটা সরকার সাংবিধানিক সংস্থাকে আক্রমণ করবে। আজকে বলছে কি আরে সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। সে একজন দিল্লির উকিল তো সে প্রায় নাচের ভঙ্গিতে যেরকম ভাবে দেখালেন যে কিভাবে থাপ্পড় খেলো BJP নেতারা। থাপ্পড় তো আপনাদের মেরেছে, আমরা থাপ্পড় টাপ্পড় মারতে পারি না, আমরা এমনি দুর্বল আছি শারীরিকভাবে, আমাকে দেখে মারার আমার শক্তিও নেই। কিন্তু থাপ্পড় মানেটা কি? বলছে সেন্ট্রাল গভর্নমেন্ট সরাসরি ডিএমকে ডাইরেক্ট পাঠাবে।
এ তো একদম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেই ভাষা, P M to D M. C P M তখন বলতো মাইনাস সিএম। মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, যে চিন্তা, সেটাই হাইকোর্টের রায় প্রতিফলিত হয়ে গিয়েছিল নরেগা নিয়ে। পিএম টু ডিএম, কেন্দ্রীয় সরকার যে কোনো ধরনের শর্ত আরোপ করতে পারে। কেন্দ্রীয় সরকারের কোনো ঘোষিত ডাইরেক্টিভ সেটার কোনো পরিবর্তন হবে না, সেটা কম্প্রোমাইজ হবে না, সেটাকে নতুন করে সেটাকে রিভাইজ করা যাবে না। কে বলছে? বলছেন মহামান্য আদালত, যে রায় এখন এই মুহূর্তে বহাল আছে। বলছেন হাই যারা এবং যেখানে যেখানে তদন্ত চলছে সেখানে তদন্ত চলবে। টাকা দেওয়ার ক্ষেত্রে, একশো দিনের টাকা দেওয়ার ক্ষেত্রে, ডিসবার্সের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে শর্ত আরোপ করবে সেই শর্ত রাজ্য সরকার মেনে চলতে বাধ্য, ডিএমরা মানতে বাধ্য। সরাসরি ডিএম এর কাছে যে নির্দেশ আসবে ডিএম কে সেই কাজ করতে হবে। অর্থাৎ সমস্ত গল্পের মধ্যে গল্প একটাই, হিসাব দাও টাকা নাও। আর তৃণমূলের বক্তব্য একটাই যে টাকা নেওয়ার অধিকার আমাদের আছে, কিন্তু হিসাব দেওয়ার অভ্যাস আমাদের নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।